যদি সুপ্রিম কোর্ট এই নির্দেশ দেয় যে 45% নম্বর থাকা সত্ত্বেও শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়ায় বসার সুযোগ দেওয়া হবে, তাহলে তাদের ফর্ম ফিল করার জন্য অতিরিক্ত সময় দেওয়া হবে। তবে অতিরিক্ত এই ফর্ম ফিল আপের শেষ তারিখ কবে অথবা নিয়োগ প্রক্রিয়া পিছিয়ে দেওয়া হবে কিনা সেটা স্থির করবে সংশ্লিষ্ট কমিশন। সুপ্রিম কোর্টের রায়। সুপ্রিম কোর্ট সম্প্রতি একটি নির্দেশ দিয়েছে যে স্নাতক পর্যায়ে 45% নম্বর থাকা সত্ত্বেও চাকরি প্রার্থীদের, বিশেষ করে 2016 সালের নিয়োগ প্যানেলের যে সমস্ত শিক্ষক ছিলেন তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ার বসার সুযোগ দিতে হবে। ফর্ম ফিল আপের সময়সীমা। এই রায়ের পর আবেদনকারীদের ফর্ম ফিল আপ করার জন্য অতিরিক্ত 7 দিন সময় দেওয়া হয়েছে। কমিশনের সিদ্ধান্ত, এই নিয়োগ প্রক্রিয়া পিছিয়ে দেওয়া হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে সংশ্লিষ্ট কমিশন। এখন যেটা করণীয়, এই পরিস্থিতিতে আপনাকে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত বলবো, সংশ্লিষ্ট কমিশনের যে বিজ্ঞপ্তি, নিয়োগ পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত বা পরীক্ষা পিছিয়ে দেওয়া হবে কিনা তা জানতে সংশ্লিষ্ট কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখুন। কবে এই ফর্ম ফিল আপের সুযোগ দেবে বা এই 7 দিন যে সুযোগ দেওয়ার কথা বলা হচ্ছে সেটা কবে থেকে চালু হবে সেটা জানার জন্য কমিশনের ওয়েবসাইটে নজর রাখুন। আর সবশেষে জানাই, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, কুশলে থাকবেন। ধন্যবাদ।